আমাদের হুগলি জেলার এমপি এসছে রচনাদি, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর লোকজন। সেই দিদি নম্বর ওয়ানের বিখ্যাত রচনা ব্যানার্জি দেখতেই পাচ্ছ আমাদের দক্ষিণ পাড়ার স্কুলে এসছেন। তিনি এখন এমপি, তাই স্কুলে উন্নয়নের জন্য এসছে। দেখতেই পাচ্ছ স্কুলগুলো দেখছে কোথায় কি করতে হবে, কিছু কাজ ফাজ, কিছু বেঞ্চ, এসব উন্নয়নের জন্য এসছেন।
ব্লক হবে, ব্লক করছো, এর নাম ফাটা। এই দিদি স্কুলে ভিজিট করলেন 2 মিনিট। বলছি দিদি, আজকে স্কুলে ভিজিট করলেন, কি কি দেখলেন?
এমনি ভালো, খুব সুন্দর স্কুল হচ্ছে, সব বাচ্চারা সুন্দর করে পড়াশোনা করছে, এমনি সব ঠিক আছে। একটু টেবিল চেয়ার নেই, মেঝেতে বসে আছে কয়েকটা ক্লাস, সেটা একটু দরকার। আর একটা দুটো ঘর হলে আরো ভালো হয়, কারণ একটা দুটো ঘর বন্ধ করে দিয়েছে ওপরে, তোমার চাং খুললে চাংই তো বলে ওটাকে, কি বলে, চাই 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 ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার ওপরে।
হ্যাঁ, চাই।
তো সেই জন্যে ওই জায়গাগুলো একটু রিপেয়ার করতে হবে, তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে। আর মোটামুটি এমনি সব ঠিকঠাকই আছে। বাচ্চা ঘুরে মিড ডে মিলের খাবার রয়েছে, ওটাকে যদি একটু অন্য জায়গায় রেখে ক্লাসটাকে চালু করা যায় তাহলে ভালো হয়।
একদিনের।
সরকারি স্কুলেও তো ইংরেজি পড়ানো হয়, এরকম তো নয় যে সরকারি স্কুলে ইংরেজি পড়ানো হয় না। বিশ্বাস রাখতে হবে এবং সরকারি স্কুলে যাতে বাচ্চা বা পাশ করতে পারে, ইংরেজিতেও ভালো মার্কস পেয়ে, সেটাও নিশ্চয়ই হবে, কেন হবে না? সবাই যে প্রাইভেট স্কুলে পড়লেই ভালো হবে এবং সরকারি স্কুলে বাচ্চারা যারা বেরোয় তারা যে ভালো হয় না, এরকম তো কোনো কথা নেই। আজকে দেখবেন যত ব্রিলিয়ান্ট স্টুডেন্টস আছে সব পশ্চিমবাংলার বেশিরভাগ এবং সব মফস্বল এরিয়া থেকে আসছে। তো আমাদের তো সেটা আমাদের গর্ব। তো সেই জন্য এইসব স্কুলের পেছনেও আমাদের সবসময় থাকা উচিত, সাপোর্ট করা উচিত, যাতে ক্লাস 5 অবধি হোক, কিন্তু ক্লাস 5 অবধি যেন ওদের এমনভাবে আমরা তৈরি করতে পারি যাতে ক্লাস 5-এর পর তারা ভালো স্কুলে 6-এ গিয়ে অ্যাডমিশন নেয়, তারা নাকি সব ছেড়ে ছুড়ে অন্য কাজে চলে যায়, সেটা আমাদের দেখার দায়িত্ব।
ম্যাম, আমাদের স্কুল শিক্ষকদের
নিচে চলো, নিচে গিয়ে তুলি।
হ্যাঁ হ্যাঁ, নিচে চলো।
বাবু একটা তুলো। ম্যাম আসুন।
ওপরে ঘোরা হয়ে গেছে, এখন দিদি নেমে আসছে নিচের দিকে। তো আজকের ভিডিওটা আমাদের এতটাই ছিল। যারা ইউটিউব পেজে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক পেজে দেখছো পেজটা ফলো করে নেবে আমার নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো এতটাই।